ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণের সঙ্গী হিসেবে আছে W C I B D Medical Consultancy.
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি ডাক্তার কামরুল ইসলাম, আমি আছি জালালাবাদ ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কিরগিজস্তানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে। তো আজকে আমি বলবো, বাংলাদেশ থেকে যে সকল স্টুডেন্ট ডাক্তারি পড়তে চায়, সরকারি মেডিকেল কলেজে চান্স না পেয়ে প্রাইভেট মেডিকেল কলেজেও পড়তে পারে না, টিউশন ফিস অনেক বেশি বা এক্সপেন্সেস বেশি হওয়ার কারণে, তাদের জন্য একটা গুড অপরচুনিটি হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে আমরা ডুইং গুড স্কলারশিপ মাধ্যমে স্টুডেন্টদেরকে টোয়েন্টি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকি। আর এই স্কলারশিপটা প্রতি বছর রেজাল্টের উপর ভিত্তি করে প্রতি বছর স্টুডেন্টরা পেয়ে থাকে। এছাড়া যাদের এসএসসি এবং এইচএসসির রেজাল্ট ভালো থাকে এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টের রেজাল্ট ভালো হয়, তারাও এই স্কলারশিপের অন্তর্ভুক্ত হবে। তো যারা দেশে পড়তে পারছো না এক্সপেন্সেসের কারণে, তাদের জন্য আমাদের ইউনিভার্সিটি একটা ভালো অপশন হতে পারে। আর তোমাদের জন্য শুভকামনা থাকলো, গুড লাক।